এরা যার ব্যথা আছে সেই বুঝবে। কাঠ মোল্লা কোথাকার, তুই কি বুঝবি? এ কাঠ মোল্লা তুই কি বুঝবি? তোর ভিতরে তো কোনো প্রেম কিছু বলতে কিছু নেই। হ্যাঁ, আমি আবার একটু তরিকত জগতের লোক তো ছোটবেলার থেকে, আর যে দরবারে মুরিদদের দরবারে গান ছাড়া তো কিছুই নাই, আছে নাকি? হ্যাঁ, এটা গানের মানে জানো? ওই গানের গান শুনলে অন্তরটা কেন্দ্রে আসে। আমি একদিন গান শুনতেছি, মুর্শিদ প্রেমে যে জন্মরা সদয় বহে নয়ন ধারা রে। আমি গান শুনতেছিলাম, আমার মুর্শিদ বলছে তুমি কি করতেছ? গান শুনছি। বলে চোখে পানি কেন? বলে গানেই তো চোখে পানি বাইর করে দিয়েছে। বলে নাউজুবিল্লাহ, গানে আবার চোখে পানি বাইর হয় না। আমি গানে চোখে বাইর পানি বাইর হয়। যদি চোখে পানির বাইর হয়ে করতে পারতো বিভিন্ন ডিজাইনের ইমাম, কই দিলটা তো নরম হয় না। রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কই আমাকে তো কোনদিন কান্দাতে পারল না। তার কারণ উনি হলো শরীয়তের গুরু, উনি নিজেই কান্দে না, তা আমাকে কান্দাবে কেমনে? কোরআন শরীফের অপব্যাখ্যা করতেছি না। কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি। আমি কোরআন শরীফে অবমাননা করছি না। আমার কথা হলো আমার গুরু আমার ইমাম, উনি তো ওইটা দিয়ে আমার চোখে পানি আনতে পারতেছে না। চোখে পানি আনতেছে কিনা? আমি তো একজন বক্তা। যেদিন আমার মুর্শিদ পর্দা করলেন, কুষ্টিয়ার থেকে আসলাম, আইসি কানতেছি। কি বলে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া, এইসব গদ নিয়ে চোখে পানি আসে বলে কানতেছি। আগে যদি জানতাম রে মুর্শিদ তুমি যাইবা যে ছাড়িয়া, দুসরণ বান্দিয়া রাখতাম রে দয়াল চোখের পানি দিয়া রে। আগে যদি জানতাম মুর্শিদ রে। এরা যার ব্যথা আছে সেই বুঝবে। কাঠ মোল্লা কোথাকার, তুই কি বুঝবি? এ কাঠ মোল্লা তুই কি বুঝবি? তোর ভিতরে তো কোনো প্রেম কিছু বলতে কিছু নেই। হ্যাঁ, আমাদের ওখানে সুন্নি আলেম বক্তা ইমাম পাওয়া যায় না। তো দুই একটা আমরা সুন্নি মাদ্রাসা করেছি, ওখান থেকে মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে বন্টন করে যে খবরদার ওহাবি যেন না ঢুকে।
এক ওহাবি এসে কয় আমাকে একটু চাকরিটা দেন, এবং আমাকে বলে যে মসজিদের সুন্নি ইমাম লাগবে, আপনি একটু দেখেন। ওহাবি এসে কয় আমাকে ইমামতিটা দেন। তো পাঁচ কলি তো মাল দেখলেই তো ভিতরটা জ্বলে ওঠে, তারপরে জুব্বা আবার এত দূর মাল তুলে সেই হুম মোনাজাত করা লাগবে, আপনার দোয়ার বরকতে করব। কিয়াম করা লাগবে, বলে আপনার দোয়ার বরকতে করব। আমি তুই সেদিন বললি বেদাত, আর ইমামতির জন্য তুই বলছিস সব জায়েজ, তোর মুখ দেখাও পাপ। শেষে দিলাম, গরিব মানুষ যা মোনাজাত করে কিরকম জানেন, আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা আরহামার রাহিমিন, ওর ভিতরে খোদা রাসূল কিছু নেই। আসেন কে যাই দেখেন, আমাকে বলছে হুজুর এত শর্ট মোনাজাত কেন? বলে ওরা মোনাজাতের বিরুদ্ধে শুধু ইমামতি ঠেকানোর জন্যে ওইটুকু না করলে হয় না। কথা বুঝছেন? কত জুকার যে আমাদের উত্তরবঙ্গে আছে, কিন্তু আপনাদের দোয়ার বরকতে, ওলি আল্লাহদের দোয়ার বরকতে আমাকে দেখলে ওরা আব্বা কয়, আব্বা গেল, কিন্তু আব্বা আবার চলে গেলে কয় বেদাতি হুজুর গেল। আর গিবাদু আসাদ্দু মিনাল জিনা, ওরা ডেলি জিনা করতেই আছে। ওদের পিছনে আমরা নামাজ পড়া একদম হারাম। তখন ওরা তো মুসলমানই হয় নাই। মোনাজাত করতেছি ইমামতি ঠেকানোর জন্যে। হ্যাঁ, বসে বসে সালাম দিচ্ছি, নবী সালাম আলাইকুম, কি ব্যাপার? তো বলছে আমরা তো সালাম তো দিচ্ছি, আমি সালাম এইভাবে দিচ্ছি, গা বের হয়ে যায়। দেখবেন একটা সুন্নি ইমাম কমপক্ষে বিশ বছর তিরিশ বছর একটা মসজিদে ইমামতি করে, আর ওই ওহাবির বাচ্চারা দেখবেন ছয় মাসও একটা মসজিদে ওদের ভাত হয় না। দেখবেন ছয় মাস পর দেখবেন আর একটা, ওটা কই, ওটা গেছে, ওটা গেছে। সুন্নিরা আল্লাহর রহমতে, আমার নবীজির বরকতি, গাউসে পাকের বরকতি হাতের নিচে আছে।